আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। কোনটা রেখে কোনটা নেবেন, আজকে তিনটি এমন ডিজাইন নিয়ে এসেছি আপুদের মন ছুঁয়ে যাবে। তো এখানে কালারগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর, সাথে এগুলো যে এমব্রয়ডারিগুলো একটু সামনে দেখেন কি ফিনিশিং, প্লাস হচ্ছে কাজের স্টিচগুলি একদম হেভি স্টিচে কাজ করা আছে। আপনারা যারা যে কোনো অকেশনালি একটু গর্জিয়াস লুকে অ্যাটেন্ড করতে চাচ্ছেন, এমন একটা ড্রেস চাচ্ছেন, আপনাদের জন্য এই প্রোডাক্টগুলি আমরা সাজেস্ট করব, একদমই নতুন গেট আপের প্রোডাক্ট। সো ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে আমরা অর্ডারের প্রসেসটা বলে দিব। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং এক টাকা অগ্রিম ছাড়াই কিন্তু এখন আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন। রাইট now আমি প্রোডাক্টটা খুলে দেখাই কি যে সুন্দর একটি ড্রেস, কালারটা দেখেন পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর একটি কালার এসেছে। এটা হচ্ছে কামিজটা। তো কামিজের যে নেকটা আছে, নেকের এখানটায় দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। একদম টোটালি জামাটাই গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। নিচের এখানে খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, ফিনিশিংটা মাশাআল্লাহ অসম্ভব লেভেলের সুন্দর। অ্যান্ড ব্যাক পোর্শনটা এক কালারের ভিতরে পাবেন, একদমই ম্যাচিং কালার দেওয়া আছে। এবং হাতার যে কাপড়টা আছে, দুটো হাতার মধ্যে কতটা হেভি করে কাজ করা, একদম চওড়া করে কাজ করা আছে, এটা হাতার মধ্যে পাবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এটার ওড়নাটা দেখলে আপনাদের নেওয়ার ইচ্ছা না থাকলেও ইচ্ছা জেগে যাবে, এত সুন্দর একটি ওড়না। কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, একদমই নতুন গেটআপে এখানে কিন্তু এই কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে। এ ধরনের ড্রেস আমাদের যখনই আসে তখন কিন্তু আপনাদের চাহিদা অনেক থাকে। সো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য এটা পর্যাপ্ত পরিমাণ স্টকে এনেছি। তারপরও এটা আমি আপনাদের সবাইকে দিতে পারবো কিনা জানি না, কারণ এটা এত বেশি চাহিদা। সো আমাদের অলমোস্ট এটা চাঁদনি চকে স্টক আউট হয়ে গেছে। এত সুন্দর ড্রেস, মানে এগুলো আপনারা বাস্তবে দেখলে সম্পূর্ণ স্যাটিসফ্যাকশন চলে আসবে একটা ড্রেসের প্রতি। অ্যান্ড এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পিওর কটনের ভিতরে, এবং এটার কিন্তু আরেকটি কালার আছে, আমি সেই কালারটা আপনাদেরকে দেখাবো। তার আগে এই ডিজাইনটা দেখিয়ে দিই। আমাদের কাছে আজকে দুটি ডিজাইন এসেছে, আর এটা কালারটা, এই কালারটা আছে, এই কালারটা কিন্তু একটু পরেই আপনাদেরকে দেখাবো। সো একটু ড্রেসটা খুলে দেখাই। এটা কিন্তু ডাবল সাইডে ওয়ার্ক করা থাকবে, সেটা হচ্ছে ফ্রন্ট ব্যাক। আমি ব্যাকটা পরে দেখাবো, আগে ফ্রন্টটা দেখিয়ে দিই। অরিজিনালি মেটালিক সুতার এমব্রয়ডারি কাজ করা। আর এই ধরনের ড্রেস এগুলো আপনারা কিনতে গেলে মিনিমাম বাইশশো তেইশশো টাকা বাজেট করাই লাগে, বাট আজকে আপনাদেরকে এত কমে দিব যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। সো ড্রেসটা দেখতেই পাচ্ছেন কতটা হেভি স্টিচে ওয়ার্ক করা আছে, এবং কামিজের ফ্রন্ট ব্যাক মাশাআল্লাহ দুই সাইডের কাজটাই কিন্তু দেখতে অনেক ভালো লাগে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা আছে, এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতার মধ্যে কাজ করা আছে, দুটো হাতার মধ্যেই কিন্তু কাজ পেয়ে যাবেন। এবং পাশাপাশি ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার ওড়নাটা দেখার পরে আপনারা ফ্যান হয়ে যাবেন ওড়নার, এত সুন্দর একটি ওড়না এসেছে, জাস্ট have a look.
এই পাশে যদি দেখেন আপনারা, এখানে বোরিং এর সাথে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে হচ্ছে আরেকটি লেয়ারে কাজ করা এবং নেক্সট হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং করে কাজ করা। মানে এগুলো দেখার মতো কালেকশন। যখন আপনারা এই ড্রেসগুলি পরবেন সব থেকে আলাদা লুকে থাকবেন। এবং আমি শুরুতে বলেছিলাম যারা অকেশনালি অ্যাটেন্ড করার জন্য গর্জিয়াস লুকের ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলি কোনোভাবেই মিস করবেন না, দেখা মাত্রই এগুলি অর্ডার করে ফেলবেন। যেহেতু এখন ফয়সাল টেক্সটাইল কোনো প্রকার অগ্রিম ছাড়াই আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে, সো ড্রেসগুলি যখন যাবে আপনারা ডেলিভারি ম্যান সামনে রেখে সুন্দরভাবে চেক করে নিতে পারবেন যা যা বলেছি সবকিছু ঠিক আছে কিনা। সো এখন আমরা চলে যাব নেক্সট কালারে। আর এটার প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো ডিজাইন। দেখেন এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটা হাতার কাপড়টা, দুইটা হাতার মধ্যেই খুবই গর্জিয়াস ভাবে কাজ করা, যেটা বানানোর পরে আরো বেশি গর্জিয়াস লাগবে। একটা ড্রেস আনস্টিচ একটা প্রোডাক্ট এমনিতে যদি এত ভালো লাগে, যখন বানাবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। এটার ওড়নাটা দেখেন, ও মাই গড, এত সুন্দর ওড়না, একদম ম্যাচিং কালারের ড্রেসের সাথে ম্যাচিং কালারের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর এগুলো ফ্যাব্রিকগুলি কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে এবং আপনাকে রাখবে সব থেকে বেশি গর্জিয়াস লুকে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ কি যে সুন্দর। এত চমৎকার ড্রেস সব সময় আসে না, যখন আসে তখন কিন্তু এগুলো পারচেস করে নিতে হবে। এবং ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। শপের অ্যাড্রেসটা আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সরাসরি এসেও নিতে পারবেন। আসার আগে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন যে ড্রেসটা এখন অ্যাভেলেবেল আছে কিনা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফিজ।